হরি ওম। জয় তারা। Sree Shubho Bachan চ্যানেলে আমি শ্রী শুভ আপনাদের নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানে আমি বলতে চলেছি যে কিভাবে আপনারা শ্রী শ্রী গ্রহরাজ সূর্যপুত্র শনিদেবকে তুষ্ট করতে পারেন। আপনার মনে করুন জন্মছকে শনিগ্রহ অতীব অশুভ ফলদায়ী কোনো জ্যোতিষ আপনাদের বলল, আপনি একটা জ্যোতিষের কথায় বিশ্বাস না করে অনেকগুলো জ্যোতিষের কাছে গেলেন, তারা প্রত্যেকেই কিন্তু একই কথা বলল যে আপনার শনির কিন্তু বিশাল পাড়া রয়েছে বা শনি মহারাজ কিন্তু আপনার ক্ষেত্রে প্রচণ্ড ক্ষতিকারক। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? শনি নামটা শুনলেই অনেকে কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যায়। এই ক্ষেত্রে একটু ছোট্ট অন্য প্রসঙ্গে বলে থাকি যে শনি কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না, শুধুমাত্র আমাদের কর্মফলের অনুযায়ী আমাদের ফল দিয়ে থাকে। আমরা যে দুষ্কর্ম করি জেনে বা না জেনে, কারোর মনে কষ্ট দিই, সেই সব যে কুকর্মগুলো আমাদের আছে সেই কর্ম অনুযায়ী কিন্তু শনি আমাদের ফল দিয়ে থাকে। শনির সবথেকে বড় যে ফলটি হলো সেটি উনি দিয়ে থাকেন যদি তিনি লগ্নে থাকেন, যদি তিনি সপ্তমে থাকেন, যদি তিনি পঞ্চমে থাকেন, যদি তিনি দ্বাদশে থাকেন বা যদি তিনি দশমে থাকেন। এইসব স্থানে শনি কিন্তু মারাত্মক অশুভ ফলদায়ী এবং মানুষদের প্রচণ্ড পীড়াকারক হয়ে থাকে। শনিকে ভয় পায় না এরকম মানুষ কিন্তু খুব কমই দেখা যায়, কারণ শনিদেব কিন্তু প্রচণ্ড কঠিন হৃদয়। উনি কিন্তু কোনো মানুষের কর্মফল অনুযায়ী ওনার ফল উনি দিয়ে থাকেন। সেক্ষেত্রে কিন্তু মানুষটা কতটা কষ্ট পাচ্ছে উনি কিন্তু সেটা দেখলেও তিনি কিন্তু প্রভাবিত হন না। শনি কিন্তু বজ্রের মতন দৃঢ়। এবার শনির ফল আরো বিশেষ করে দেখা যায় যখন শনির মহাদশা পতিত হয়। কোনো মানুষের যখন শনির মহাদশা চলে তখন কিন্তু মানুষ প্রচণ্ড ট্রাবলের মধ্যে পড়ে। বিশেষ করে শনির মহাদশায় দেখা গেছে যে মানে মাতা পিতার মধ্যে কারোর একজনের বিয়োগ হয়, মানে মারা যান। এইটা কিন্তু শনির ক্ষেত্রে মানে শনি শোকপ্রদায়ক যেহেতু, সেহেতু এই ফলটি কিন্তু মানে বিশেষভাবে দেখা যায়। বা অন্যান্য আপনার অর্থহীনতা, নানা দুস্থতা, মানে অভাব অনটন, মানে আপনি যে মনে করুন একদিন খুব ভালোভাবে মানে জীবনযাপন করছিলেন, হঠাৎ আপনার অবস্থা এত মানে ডিটোরেটেড করবে, মানে সেটা আপনি কল্পনা করতে পারবেন না শনির দশায় কি কি হতে পারে। আরেকটি জিনিস আছে শনির সাড়ে সাতি। এবার শনির দশা একটা আলাদা জিনিস, শনির সাড়ে সাতি আলাদা জিনিস। শনির ঢাইয়া যেটা বলে পাশ্চাত্য জ্যোতিষরা বলে থাকে, সেই ঢাইয়াটা কিন্তু শনির সাড়ে সাতিরই সূক্ষ্ম বিভাগ। তাই ঢাইয়া ফাইয়া ওইসবে না গিয়ে পুরো শনির সাড়ে সাতিটাকেই ধরা উচিত। কারণ শনির এই যে 7.5 বছর, শনির এই 7.5 বছর কিন্তু মারাত্মক প্রভাবশালী। তা শনির এই ঢাইয়া বা সাড়ে সাতি বা মহাদশা নিয়ে আমি পরে একদিন কথা বলবো। আজকে আমি এটা বলতে চাইছি যে শনির মহাদশা হোক, জন্মকালীন শনি খারাপ হোক, গোচরে শনি খারাপ হোক বা সাড়ে সাতিতে শনি খারাপ হোক, সেখানে কিন্তু শনির প্রতিকারটা করা অতি অবশ্যই যে কোনো মানুষের উচিত। যদি আপনি প্রতিকারটা না করেন তাহলে কিন্তু শনি আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখান থেকে কিন্তু উঠে আসা আবার খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। সেই জন্য আমি বলছি আজকে শনির প্রতিকার। এইবার শনির প্রতিকারের জন্য সর্বপ্রথম যেটি আসে সেটি হলো যে কোনো জ্যোতিষ বলে একটি নীলা ধারণ করতে। একে নীলার দাম প্রচুর। দ্বিতীয়ত হচ্ছে যে নীলা অনেকে ধারণ করতে চায় না, ভয় পায়, কারণ নীলা ধারণ করলে নাকি অনেক আরও ক্ষতি হয়ে যেতে পারে, এরকম একটা ভয় থাকে। এক্ষেত্রে বলে রাখি যে নীলা বেসিক্যালি তিন রকমের হয়। ইন্দ্রনীলা যেটি হালকা আকাশি রঙের, অপরাজিতা নীলা মানে একদম ডার্ক নীল রঙের, আর রক্তমুখী নীলা যেটা নীলের মধ্যে একটা লালের আভা থাকে। এই রক্তমুখী নীলা কিন্তু ক্ষতিকারক হতে পারে, কিন্তু অন্য যে দুটি নীলা আছে সেটি কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অনুযায়ী যদি আপনি ধারণ করেন তাহলে কিন্তু কোনো সাইড এফেক্ট সেইভাবে দেখা যায় না। তবুও আমি নীলা ধারণের ক্ষেত্রে বলবো যে ওই 7 দিন বালিশের তলায় নীলাটিকে একটি কাপড়ের মধ্যে মুড়ে আপনারা ঘুমোতে যান। যদি আপনারা কোনো দুঃস্বপ্ন দেখেন বা শরীর অঞ্চন করে, অস্বস্তি দেয়, তাহলে কিন্তু সেই নীলা আপনি ধারণ করবেন না। যদিও এটা হয় না, এটা একমাত্র রক্তমুখী নীলার ক্ষেত্রেই হয়ে থাকে, অন্যান্য নীলার ক্ষেত্রে কিন্তু আপনি সেরকম কিছু বুঝতে পারবেন না। কিন্তু নীলাটি ধারণ করলে আপনার অতি অবশ্যই কিন্তু শনি বিরুদ্ধ শনি আপনার সপক্ষে আসবে। শনি যদি সপক্ষে আসে, আমাদের জ্যোতিষে একটি মানে ভালো কথা আছে যে অন্য গ্রহ যাই থাক না থাক, যদি শনি আর বৃহস্পতি আপনার সপক্ষে থাকে তাহলে অন্য গ্রহ আপনার শুভ থাক বা অশুভ থাক, তাতে কিন্তু কলিযুগে মানুষের কিছু এসে যায় না। কারণ ওই শনি আর বৃহস্পতি এরা দুজন মিলেই আপনাকে কিন্তু টেনে নিয়ে যেতে পারে। কেন? প্রথম কথা হচ্ছে শনি হলো ধর্ম নিয়ন্ত্রক। উনি আপনাকে ধর্মের পথে এমন সুদৃঢ় করে দেবে যেখানে কিন্তু আপনার অধর্ম করার জায়গা থাকবে না। আর অধর্ম যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কোনো মানে কি বলবো বাজে সময়ও আসবে না। আর বৃহস্পতি আপনার সচ্ছলতা দেবে, বৃহস্পতি আপনার প্রত্যেক দিনের ভাত কাপড় ইত্যাদি দেবে। এটার জন্য আপনার কোনো মানে অধিক চাহিদা বা মানে কি বলবো মানে যেটা আমাদের অপ্রয়োজনীয় চাহিদা, এটা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাই বৃহস্পতি আর শনি যদি আপনার সহায় থাকে তাহলে কিন্তু আপনার অন্য গ্রহের থাকলেও ভালো, না থাকলেও কোনো এসে যায় না। যাই হোক, যদি এই কথাটা বললাম শনি এবং বৃহস্পতির মানে প্রশংসার্থে, প্রত্যেকটি গ্রহই কিন্তু আমাদের ক্ষেত্রে প্রভাবশালী, সেটার কম বেশি মানে দেখতে হয় যে কতটা খারাপ কতটা ভালো, ওটা অন্য প্রসঙ্গ। আজকে বলছি যে শনির প্রতিকার। শনির প্রতিকারে অনেকে করে কি দক্ষিণাকালী কবচ ধারণ করে। এবারে দক্ষিণাকালী কবচ ধারণ করতে গেলে অনেকেরই কিন্তু সামর্থ্য হয় না, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন আমাকে, যে অনেকে দেখেছি যে এই তো আমি দক্ষিণাকালী কবচ পরে আছি, আমাকে একজন দিয়েছিল এক পয়সাও নেয়নি। খুব ভালো কথা, যদি সেটা সত্যিকারের আমি জানি না, সত্যিকারের সেটি যদি দক্ষিণাকালী কবচ হয়ে থাকে তাহলে সত্যি প্রশংসার কথা যে আজকালকার দিনে এক পয়সা না নিয়ে তারা দক্ষিণাকালী কবচ একজনকে দান করেছে। কিন্তু এক্ষেত্রে আমি বলে রাখি, একটি কালী পূজা করতে মানে একদম ন্যূনতমভাবে একটি কালী পূজা করতে যা খরচ, দক্ষিণা কালিকা কবচ বানাতে কিন্তু তার দ্বিগুণ খরচ আজকালকার দিনে। সম্পূর্ণ কালিকা পূজা করে তারপর তার যোগ্যবস্ত্র দিয়ে সেই কবচ বানিয়ে সেই কবচ কিন্তু আবার শোধন সংস্কার করে তবেই ধারণের জন্য হয়। এটিকেই কিন্তু শাস্ত্র অনুযায়ী মূল দক্ষিণা কালিকা কবচ বলছে। এই কবচ কিন্তু সোনায় কিংবা রূপায় বানানো হয়, তামায় কিন্তু কোনো দক্ষিণা কালিকা কবচ বানানো হয় না। কোনো কোনো জায়গায় আমি দেখেছি যে একটি মাদুলির মধ্যে মায়ের কিছু ফুল বেলপাতা ইত্যাদি দিয়ে একটি মাদুলি বানিয়ে দিয়ে বলে দিল এটি দক্ষিণা কালিকা কবচ। অবশ্যই মায়ের ফুল বেলপাতার অশেষ কৃপা রয়েছে, কিন্তু শাস্ত্র অনুযায়ী যাকে দক্ষিণা কালিকা কবচ বলা হচ্ছে সেটা কিন্তু সেই জিনিস নয়। দক্ষিণা কালিকা কবচ আপনার কিন্তু 21 দিন বাদ থেকেই ফল শুরু করে দেয়। 21 দিন বাদ থেকেই কিন্তু আপনি ফলের মুখ দেখতে পাবেন।
এবার সেই দক্ষিণা কালিকা কবচও কিন্তু অতি এক্সপেন্সিভ আজকালকার দিনে। আজকালকার দিনে কিন্তু একটি দক্ষিণা কালিকা কবচ বানাতে গেলে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা খরচা পড়ে যায়, যেটা সর্বসাধারণের ক্ষেত্রে কিন্তু সম্ভব না। shani kawach একই ব্যাপার, পুরো শনির পূজা করে তারপর শনির যজ্ঞ করে তারপর সেই কবচ ধারণ করলেও কিন্তু এই একই ফল পাওয়া যায়। নীলা ধারণেও কিন্তু একটি খরচের ব্যাপার এসেছে। কিন্তু আজকে আমি এই অনুষ্ঠান করছি আপনাদের কাছে, একটি টাকাও খরচা না করে আপনি শনিদেবকে বা শনির প্রকোপ থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখবেন, কিভাবে শনিদেব আপনার যে বিরুদ্ধাচারণ করছে আপনার হিতচারণ করবে, মানে শনি আপনার ফেভারে আসবে, সেই প্রয়োগ আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। প্রয়োগটির নাম হলো শ্রী শ্রী শনৈশ্চর কবচম। এই কবচটি যদি প্রত্যেক দিন কেউ পাঠ করে বা শ্রবণ করে, তার যত খারাপই শনি হোক না কেন, শনিদেব কিন্তু আস্তে আস্তে তার প্রতি সদয় হয় এবং সেখানে কিন্তু আপনার খারাপ থেকে আস্তে আস্তে দেখবেন আপনারা ভালোর মুখ দেখছেন। এইবার আর একটা কথা বলে রাখি, শনিদেব হলো ধীর গতি গ্রহ, মন্দ গ্রহ। মন্দ গ্রহ মানে আমরা ভাবি বোধহয় খারাপ গ্রহ, খারাপ গ্রহ নয়। শনির আর এক নাম মন্দ এই কারণে, কারণ তিনি মন্দগতি মানে ধীর গতি সম্পন্ন। তিনি ভালোটাই দিক আর খারাপটাই দিক, অতীব ধীরে দেয়, যে কারণে আপনার কিন্তু ধৈর্যচ্যুতি ঘটতে পারে। সেই কারণে আমি অন্তত রেকমেন্ড করব এই শনি কবচটি অন্তত 3 মাস প্রত্যেক দিন, একদিনও যেন বাদ না যায়, 3 মাস প্রত্যেক দিন আপনারা শ্রবণ করুন বা পাঠ করুন। যদি প্রত্যেক দিন আপনাদের সম্ভব না হয়ে থাকে, শনিবারে উপবাসী হয়ে সন্ধেবেলায় কোনো ফাঁকা জায়গায়, ঘরের মধ্যে কিন্তু shani kawach করতে নাই, shani kawach কিন্তু বাইরে কোনো জায়গায় এইটি পাঠ করবেন এবং মনে মনে শনিদেবকে স্মরণ করে আপনি উপোস ভঙ্গ করবেন। এবং আরেকটি প্রয়োগ আপনাকে বলে রাখছি, এই প্রয়োগটি যতদিন আপনি করবেন ততদিন বাতাসা, সাদা বাতাসা হোক লাল বাতাসা হোক, সাদাটা হলে খুব ভালো হয়, সাদা বাতাসা আপনারা কাককে খাওয়াবেন। প্রথম প্রথম হয়তো আপনার হাত থেকে কে খাবে না ওরা, মানে কাক ডেকে আয় আয় করে ডেকে 4-5টা বাতাসা নিয়ে আপনারা খাওয়ান, হয়তো প্রথম প্রথম খাবে না। যখন থেকে দেখবেন কাক আপনার হাতে খেতে শুরু করেছে, তখন থেকে জানবেন যে এই shani kawach কিন্তু আপনার কাজ করছে এবং এই shani kawach কিন্তু আপনার ধীরে ধীরে খুব সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাবে। আসুন তাহলে শুরু করছি শ্রী শ্রী শনৈশ্চর কবচম।
অথ শ্রী শ্রী শনি কবচম। ওম শ্রী পার্বত্যুবাচ দেবদেবো বিরূপাক্ষ মহাভাগো জগদ্গুরু শনৈশ্চরস্য কবচং কৃপয়া মে প্রকাশয়। ঈশ্বর উবাচ শৃণু দেবী জগন্মাতর্বিশ্বচৈতন্যরূপিণী শনৈশ্চরস্য কবচঃ ত্রৈলোক্যমঙ্গলপ্রদম পঠিত্বা ধারয়িত্বা চ শনিপীড়া বিনাশনম পুত্রার্থী লভতে পুত্রং ধনার্থী ধনবান ভবেৎ শত্রুনাশ করণ চৈব সর্বাভীষ্ট ফলপ্রদম। অস্য শনৈশ্চর কবচস্য কালাগ্নি ঋষির্বিরাট গায়ত্রীচ্ছন্দঃ শনৈশ্চরো দেবতা সর্বপক্ষন্তর্থं পাঠে বিনিয়োগঃ। হুং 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 মে শিরঃ পাতু, হ্রিং হ্রিং পাতু মুখং মম, অং হ্রিং কটিং সদা পাতু, ঐং হ্রিং সৌরি কুকুটস্থলম, ক্লীং লং কণ্ঠং সদা পাতু, ওম গ্লৌং পাতু স্তনদ্বয়ং, হুং ফট মধ্যং সদা পাতু, হ্রিং ফট স্বাহা কোটিং মম, আং হ্রিং ক্রোং রসনং পাতু ভ্রবৌ মম, অকারাদিষ্খ্যাকারন্তং সর্বাঙ্গং পাতু মে সদা, পূর্বে শনৈশ্চরः পাতু यं यं কালः সদাবতু, পশ্চিমে সূর্যপুত্রশ্চ উদীচ্যং ভাস্করতমজः, ঈশানে পাতু মে শৌরির আগ্নেয়া কাল এব চ, নৈঋত্যল্পো যমः পাতু বায়ব্যং পাতু ভাস্করী, রষ্টহীनं তু যস্থাनं কবচেন বরাননে, তৎসর্বং পাতু দেবেশী ছায়াপুত্র ন সংশয়ः, এতত্তে কথিतं দেবী কবচং রিষ্টনাশनं, যস্য প্রপঠনাদ দেবী শনিরিষ্টং প্রণশ্যতি, শুক্ল অষ্টম্যাং শনির্বারে পঞ্চানন গতে রবৌ, এতদ্যোগং মহিষানি यदि ভাগ্যবশল্লভেत् আয়াসো প্রতিমাং কৃত্বা নিশা মধ্যে প্রপূজয়েत्, কৃষ্ণপুষ্পৈশ্চ নৈবেদ্যः কৃষ্ণবস্ত্রৈশ্চ সাধকः পূজয়িত্বা নিশা মধ্যে কবচং দশদা পঠেत्, প্রতিশ্লোকং মহিষানি সবাহ প্রণবপুটিतं জুহুয়াত কূট তৈলেন কালকূটেন বায়ুতম তদা শত্রু বিনাশঃ স্যাৎ সপ্তাহন্নত্র সংশয়ঃ। ওম ইতি শ্রী শ্রী সাধু সবঙ্কলিনী তন্ত্রে শ্রী শ্রী হর পার্বতী সংবাদে শ্রী শ্রী শনৈশ্চর কবচং সমাপ্তম। এখানে একটি বিশেষ যোগের কথা বলেছে যে যদি কোনো শুক্ল অষ্টমী শনিবারে পতিত হয় তাহলে সেই দিনকে আয়স প্রতিমা মানে লোহার প্রতিমা বানিয়ে শনি পূজা করে কটু তৈল মানে সর্ষের তেল দ্বারা যদি কেউ হোম করেন এই প্রত্যেকটা শ্লোকে, তার কিন্তু শত্রু নাশ হয়ে থাকে। তা এইসব মানে যোগ তো সবসময় আসে না, তাই আপনারা কি করবেন, হোম টোম করার দরকার নাই, কারণ যারা হোম বিশেষভাবে জানে না তারা হোম করা উচিতও নয়। আমি বহু জায়গায় দেখেছি যে কতগুলো কাঠ নিয়ে, আমার দোষ নেবেন না, আমি যেটা দেখি না বলে পারি না থাকতে, যে কতগুলো কাঠ জেলে অমুক নময় স্বাহা তমুক নময় স্বাহা করে সব দেবতার নামে একটা করে আহুতি দিয়ে হোম হয়ে গেল। এটা কিন্তু হোমের পদ্ধতি নয়। হোমের পদ্ধতি কিন্তু বিশেষ পূজা পাঠ হোমের আগে করতে হয়, তারপর মহাবাজাতি হোম করতে হয়, তারপর কিন্তু যে দেবতার হোম করা হচ্ছে সেই দেবতার আবরণ দেবতা এবং অঙ্গ দেবতার হোম করতে হয়, তারপর কিন্তু 108 হোক 1008 হোক সেই দেবতার নামে আহুতি প্রদান করতে হয় এবং শেষে পূর্ণাহুতি দিতে হয়। হোমের কিন্তু বিশাল একটা বড় চ্যাপ্টার আছে। ওই যা হোক কতগুলো বেলকাঠ সাজিয়ে দিয়ে হট করে আগুন জ্বালিয়ে দিয়ে তারপর ঘি ঢালতে শুরু করলাম, এটা কিন্তু হোম হলো না। যাই হোক, সেই হোমের তর্কে আমি যাচ্ছি না, হোম করার প্রয়োজন নাই। প্রত্যেক শনিবার আপনারা উপবাসী হয়ে এই কবচটি আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন, বা যাদের সামর্থ্য হবে তারা প্রত্যেক দিন, যারা অতীব শনি পীড়ায় ভোগ করছেন, মানে কিছুতেই কিছু করতে পারছেন না, শনি কিন্তু প্রচণ্ড বাধা সৃষ্টি করে, দরিদ্রতা আনে, ঋণ করিয়ে দেয়, শোক আনে, তা সেইগুলো যারা মানে করে উঠতে পারছেন না তারা প্রত্যেক দিন এটি পাঠ করুন, এটা আমি রেকমেন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করুন। কমেন্টস করলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কেমন হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে, এবং আপনারাও আমাকে জানান যে কি বিষয় আপনারা জানতে চাইছেন। আপনারা যে বিষয় জানতে চাইবেন আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের ভিডিও আনার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন। আর আমার এই Sree Shubho Bachan চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে অতি অবশ্যই প্রেস করে রাখুন, তাতে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Sree Shubho Bachan চ্যানেল। নমস্কার।